আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা এখানে সিলিং করেছি, টোটালে 4 রুম সিলিং করেছি। আপনি যদি চয়েস হয় তাহলে এই ডিজাইন দিয়ে আপনারা সিলিং করতে পারেন, খুবই সুন্দর দেখতে। আমরা এখানে কি কি বোর্ড দিয়েছি, কোন কোম্পানি বোর্ড, অ্যালুমিনিয়াম, বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে ব্যবহার করেছি আরএফএল কোম্পানির বোর্ডের থিকনেস হলো 8 মিলিমিটার থিকনেস, আর বোর্ডের নাম্বার হলো আপনার আরএফএল কোম্পানির মাঝে 137 নাম্বার বোর্ড। বোর্ডটা খুবই দেখতে যেমন সুন্দর, আপনারা অন্য অন্য কোম্পানির বোর্ডের থেকে অনেকই শক্ত বোর্ডটা। আপনারা যদি চান তাহলে আরএফএল এর 8 মিলি বোর্ড দিয়ে তৈরি করতে পারেন। আর আমরা এখানে যে চ্যানেলগুলো ব্যবহার করেছি, চ্যানেলগুলো হলো আপনার এলটেক কোম্পানির চ্যানেল। আপনারা যদি চান তাহলে এলটেক কোম্পানির চ্যানেল দিয়ে তৈরি করতে পারেন। আর আমরা এখানে তার হিসাবে ব্যবহার করেছি তামার তার এবং জিয়া তার। আর আমাদের কাজগুলো দেখতে খুবই সুন্দর, আর আমাদের কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। আর বুটগুলো আপনার যদি চান তাহলে 8 মিলি বুট দিয়ে আরএফএল এর বুট দিয়ে করতে পারেন। আর আরএফএল এর 8 মিলি বুট দিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট আমরা এখানে নিয়েছি 72 টাকা স্কোয়ার ফিট। আর আপনার কাজ যদি একটু বেশি থাকে এবং আপনার লোকেশন দেখে আমরা কাজের টাকা রেটটা ধরবো। 70 থেকে 72 টাকার ভিতরে আমার কাছ থেকে কাজ করাতে পারবেন। আরএফএল প্রত্যেকটা বোর্ডের পিছনে আপনি আরএফএল কোম্পানির সিল থাকবে। আর আমাদের দোকানের ঠিকানা হলো ভৈরব রোড, শনিবার বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।